ইরানের সাথে ইসরায়েলের দ্বিতীয় পর্যায়ের যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে এবং এ লক্ষ্যে উভয় দেশ তার সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ শুরু করেছে। তবে যুদ্ধটি কখন শুরু হবে এখনও পর্যন্ত নিশ্চিত নয়। প্রথম পর্যায়ে যুদ্ধ থেকে ইরান অনেক কিছু শিখেছে আর সেটিকে ভিত্তি ধরে পরবর্তীতে তার সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ শুরু করেছে। ইরান খুব ভালো করে জানে আরেকটি নিশ্চিত যুদ্ধ ইসরায়েলের সাথে তাদের আসছে। বন্ধুরা, সেটি নির্ভর করবে ইরানের পারমাণবিক সক্ষমতা কত দ্রুত তারা ফিরে পেতে পারে এবং সেই ব্যাপারে কিভাবে রেসপন্স করে ইসরায়েলের সামরিক বাহিনী এবং তাদের গোয়েন্দা বাহিনী। মূলত তাদের সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার মাধ্যমে ইরানের পারমাণবিক সক্ষমতার ভিত্তি এবং কত দ্রুত ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের প্রজেক্ট শুরু করে কাছাকাছি চলে যেতে পারে এমন কোনো সংবাদ যদি ইসরায়েলের হাতে আসে, তারা তাদের সর্বশক্তি ব্যবহার করে আবারও ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা চালাবে। এটিই হচ্ছে মূল চরিত্র। বন্ধুরা, সেটি নির্ভর করছে ইসরায়েলের উপরে যে কখন তারা এই হামলাটি পরিচালনা করার প্রচেষ্টা চালায় বা পরিকল্পনা সেট করে। বন্ধুরা, তার বিপরীতে নিশ্চিত যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে ইরান। আর এ লক্ষ্যে ইরান রাশিয়া এবং চীনের সাথে তাদের সামগ্রিক সামরিক যোগাযোগ বাড়িয়েছে। বন্ধুরা, S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরান এবং ইসরায়েলের 12 দিনের যুদ্ধে মোটামুটি ধ্বংস হয়ে গেছে বলে অনেকে মনে করে থাকেন, কিন্তু ইরানের তরফ থেকে এ ব্যাপারে নিশ্চিত করা হয়নি। ইরানের কাছে যে সকল S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাটারির স্থানান্তরের কথা ছিল, বিভিন্ন তথ্যসূত্র মতে 26শে জুলাই ইস্পাহান পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে এটি স্থাপন করা হয়েছে এবং সেখানে S-400-এর সফল পরীক্ষা চালানো হয়েছে। বন্ধুরা, এখনও পর্যন্ত কোনো সংবাদ মাধ্যম বরাবর এটি 100% নিশ্চিত করেনি যে ইরানে ইতিমধ্যে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পৌঁছে গেছে। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম এই ব্যাপারে তারা নিশ্চিত করার চেষ্টা করেছে যে কিছু একটা ঘটেছে এবং সম্ভবত S-400-এর প্রথম ব্যাটারিটি ইতিমধ্যে ইরানে পৌঁছে গেছে। বন্ধুরা, এই ধরনের কার্যকলাপ মূলত তার পূর্ববর্তী যে সকল ভুলগুলো ছিল পরবর্তীতে সেগুলো সংশোধন করে নেওয়া। আর এক্ষেত্রে ইরান তার সামগ্রিক প্রস্তুতি বজায় রেখেছে। S-400 আকাশ প্রতিরক্ষার ব্যবস্থার পাশাপাশি রাশিয়ার সাথে নাকি ইরানের Su-35 multirole combat aircraft ক্রয়ের চুক্তি হয়েছিল এবং সেখানেও এমন ধরনের আন্তর্জাতিক গণমাধ্যম অনেক সময় নিউজ করেছিল যে S-400-এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ডেলিভারি তারা 26শে জুলাই পাওয়ার একটা হিন্টস দিয়েছে, পরবর্তীতে বা পূর্ববর্তী সময়ে Su-35 যুদ্ধ বিমান হয়তো ইরানের হাতে অলরেডি চলে গেছে অথবা ভবিষ্যতে চলে যেতে পারে।
অর্থাৎ S-400 এবং S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয় এবং Su-35 যুদ্ধবিমানের সমন্বয় যদি ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে, তাহলে ইসরায়েলের জন্য আর সহজ হবে না এখানে পেনেট্রেট করা। আমেরিকার সহায়তায় তারা পূর্ববর্তী বছরগুলোতে বিভিন্ন ধরনের সহায়তা পেয়েছে এবং আমেরিকা এই যুদ্ধে সরাসরি হামলায় জড়িত হয়ে মূলত এখানে নতুন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ইরানের প্রতি। এখন ইরান সেই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করে সেটি হলো দেখার বিষয়। বন্ধুরা, ইরান দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে চীনের কাছ থেকে বড় ধরনের সহায়তা নিচ্ছে বলে জানা গেছে। এক্ষেত্রে চীন ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং হাই সফিস্টিকেটেড দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পিন পয়েন্ট অ্যাকুরেসি থেকে শুরু করে মূলত চীনের এবং ইরানের যে কৌশলগত সামরিক সম্পর্ক সেটি এখন এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে ইরানের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বন্ধুরা, ইসরায়েল এবং ইরানের 12 দিনের যুদ্ধের পর অনেক হিসাব নিকাশ এবং পট পরিবর্তন হয়েছে। গত কয়েকদিন পূর্বেই একটা সংবাদে এসেছে যে ইরানের অভ্যন্তর ভাগ থেকে এক দুর্ধর্ষ মিসাইল হামলায় ইসরায়েল অভ্যন্তর ভাগে বাজানে তাদের তেল উৎপাদন কেন্দ্র বা তেলের রিফাইনারি কেন্দ্রটি একেবারে উড়ে গেছে এবং এই সংবাদটি ইসরায়েলের তরফ থেকে নাকি সেই সময় প্রকাশ করা হয়নি। সম্ভবত ইসরায়েল যুদ্ধকালীন সময়ের ভয়াবহতার কথা আঁচ করতে পেরে এবং নিজেদের সৈন্যদের আত্মবিশ্বাস এবং সাধারণ নাগরিকদের আত্মবিশ্বাস ধরে রাখার জন্য এটি গোপন করেছিল। বন্ধুরা, বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে প্রাপ্ত যে তৎকালীন যে হামলাটি হয়েছিল ইরানের তরফ থেকে, এই ইরানের হামলায় বাজান তেল ক্ষেত্রের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় এবং প্রায় 20 কোটি ডলারের এই ক্ষয়ক্ষতির মাধ্যমে সেটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে এটি প্রকাশিত হয় যে এই ভয়াবহ হামলার মাধ্যমে ক্ষয়ক্ষতির পরিমাণ বাংলাদেশি টাকায় প্রায় কম করে হলেও 20 কোটি ডলার, বাংলাদেশি টাকায় যেটি 2400 কোটি টাকার সমান। বন্ধুরা, যেটি দিয়ে শুরু করেছিলাম, ইরানের অভ্যন্তরে বর্তমান S-400 হয়তো গর্জন করছে, আর এটি যদি সত্য হয়ে থাকে তাহলে প্রকৃত সত্য হলো ইরানের সাথে কম্পিট করার মতো যে পরিকল্পনা বা যে সক্ষমতা পূর্বে ইসরায়েলের ছিল, পূর্বে আরও চ্যালেঞ্জ এতটা বড় হয়ে আসছে যে যে কোনো ধরনের হামলা পরিচালনা ইরানের অভ্যন্তরে বড় ধরনের এবং হাই রিস্ক নিয়ে ইসরায়েলকে পরিচালনা করতে হবে এবং এই S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা এবং এটি তাদের বাহিনীতে অন্তর্ভুক্তিকরণের মাধ্যমে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার লেভেল এমন পর্যায়ে পৌঁছে গেল যে এখানে ইসরায়েল ইচ্ছা করলে আর F-35 lightning 2 বলেন বা F-22 Raptor বলেন, কোনোটা নিয়ে আর সহজে ফিরে যেতে পারবে বলে মনে হয় না। অর্থাৎ বিনা চ্যালেঞ্জে তারা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নো এসকেপ জোন থেকে বের হতে পারবে বলে আমার কাছে মনে হয় না। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় রাশিয়া এবং ইরানের মধ্যে যে সামরিক সম্পর্ক বিদ্যমান, সেই সেই সম্পর্ককে কাজে লাগিয়ে ইরান সম্ভবত তাদের কাছ থেকে হাই সফিস্টিকেটেড সমরাস্ত্র এখন চাচ্ছে। পূর্বে তারা এতটা গুরুত্ব দেয়নি। এছাড়া তাদের নিজেদের কাছে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে এগুলোর সমন্বয়ে এবং ইরানের S-300 S-400-এর সমন্বয়ে একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার লিঙ্ক বা সিস্টেম বা ডেটা সিস্টেম বা ডেটা লিঙ্ক তারা প্রস্তুত করতে পারলে ভবিষ্যতে এটি ইন্টারনাল বা সেন্ট্রিক নেটওয়ার্কের মাধ্যমে সমন্বিতভাবে শত্রুর যে কোনো হামলাকে খুব ভালোভাবে মোকাবেলা করতে পারবে। বন্ধুরা, একটি আশু এবং সম্ভাব্য যুদ্ধের জন্য ইরান এখন সর্বপ্রস্তুত এবং সব দিক দিয়ে তার প্রস্তুতির কোনো ঘাটতি রাখতে চাচ্ছে না, কারণ পূর্বে তাদের গোয়েন্দা ব্যর্থতাটি বড় ধরনের একটি ক্ষয়ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। এখন তারা দুর্ধর্ষ এবং দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। অর্থাৎ আরেকটি নিশ্চিত যুদ্ধ কিভাবে মোকাবেলা করা যায় এবং অফেন্সিভ হামলার মাধ্যমে শত্রুর বিষ দাঁত কিভাবে ভেঙে দেওয়া যায়, সেটি হচ্ছে বর্তমান সিস্টেমেটিক অবস্থার অন্যতম একটি বৈশিষ্ট্য এবং ইরান সেভাবেই তার প্রস্তুতি নিচ্ছে। এবং ইসরায়েল সম্ভবত এবার পূর্বের মতো এত সহজে আত্মঘাতী ড্রোন হামলার মাধ্যমে হোক বা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে হোক অথবা বিমান হামলার মাধ্যমে হোক, তারা সেটি করতে পারবে না, মোটেও করতে পারবে না। ব্যাপারটি তেমন নয়, সহজে করতে পারবে না। তবে তাদের এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সক্রিয় হয়ে উঠলে বিশাল আকার একটি ক্ষয়ক্ষতির চিত্র হয়তো আমরা দেখতে পারবো ইসরায়েলের অভ্যন্তরে বা ইসরায়েলের আকাশে। বন্ধুরা, S-400 একটাতে হবে না, আরও কয়েক ব্যাটারি সম্ভবত এনে তাদেরকে এখানে স্থাপন করা উচিত। সম্ভবত রাশিয়ার তরফ থেকে প্রতিশ্রুতি দিলেও দ্রুততম সময়ের মধ্যে আর কোনো S-400 battery তাদের কাছে পৌঁছাতে নাও পারে, কারণ এটি একদিনের বিষয় নয়। বন্ধুরা, পুরো ব্যাপারটি সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।